আসসালামু আলাইকুম। আজকে 5 দিন শেষ হলো, 6 দিন চালু। ওষুধ দিতেছি থায়াবিন। আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, দেখতে পাইতেছেন মাশাআল্লাহ। কিছু বড় ডিঙ্কার দিছি সাইডে, এটা বাইরে ফুটছে, কিন্তু এখান থেকে একটা দিয়ে দিছি। খাদ্যের পাত্র দিয়ে দিছি সব বড় ট্রেগুলো কালকে উঠে দেবো। এখন সব খাদ্যের পাত্র দিয়ে দিয়েছি আমি। ট্রেতে কিছু খাবার আছে, এগুলো শেষ হয়ে গেলে সকালবেলা উঠে দেবো। লিটারগুলো লাগাইছি আর অটো পানির ডিঙ্কারগুলো নামাই দিছি। আজকে ওষুধ দিতেছি থায়াবিন 3 দিন, আজকে দ্বিতীয় দিন চলতেছে, কালকে খাওয়াবো থায়াবিন, কালকে খাওয়া শেষ। এখন মাশাআল্লাহ এখানে 2500 বাচ্চা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ওজনটা দেখাইতেছি আমি, 5 দিনে কতদূর ওজন হইল, ওজন কতদূর হয়েছে একটা মাপি দেখি। আজকে 5 দিন, 5 দিনে ওজন আইছে 164 গ্রাম। মাশাআল্লাহ অনেক ভালো। 7 দিন পর্যন্ত 200 যদি হয় তো মোটামুটি আলহামদুলিল্লাহ।